আজ আমি তোমাদেরকে কোনো কিছু তৈরি করে দেখাবো না, আজ একটা মাটির ভাঙা পুতুলকে জোড়া লাগিয়ে দেখাবো। আমাদের মাটির শখের জিনিসগুলো ভেঙে গেলে সাধারণত ফেলে দিই, কিন্তু আমরা এটাকে ফেলে না দিয়ে আঠা দিয়ে জোড়া লাগিয়ে পুনরায় ব্যবহার করতে পারি। আজ আমি এই মাটির পুতুলটাকে আঠা দিয়ে জোড়া লাগাবো। চলো শুরু করি। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কোনো কিছু পাওয়া গেলে যেমন কিছু ভাঙা অংশ পাওয়া যায়, আবার কিছু অংশ পাওয়া যায় না। এই পুতুলটার অবস্থা সেম, একটা হাত এখানে ছিল, সেই হাতটা পাওয়া যায়নি, যতটুকু ছিল ততটুকু দিয়ে পুতুলটাকে পুনরায় জোড়া লাগালাম। এই পুতুলটার সুন্দর একটা মিনিং আছে। এই পুতুলটাতে দেখে আমি সত্যিই প্রথমে অবাক হয়েছিলাম। পুতুলটা জোড়া লাগার পর দেখাবো কতটা শক্ত হয়ে এটা লেগে গেছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা কতটা শক্ত হয়ে লেগে গেছে তা দেখো। এভাবে তোমরা তোমাদের শখের জিনিসগুলো জোড়া লাগাতে পারো।